আজকে 29 জানুয়ারি। গতকালকেই একটা বড়সড় বাস খাইলাম। আমার ডেস্কটপ কম্পিউটারটা কালকে নষ্ট হয়ে গেল। ফার্স্টে ব্লু স্ক্রিন এরর মারছিল, ঘন্টাখানেক পরে চালু হয়েছিল, ভাবছিলাম ওটা মনে হয় এমনি হয়েছিল, কিন্তু রাতে আবার যখন ব্লু স্ক্রিন এরর মারলো, তারপর আর পিসি অন যে হইল না যে হইলই না, তখন বুঝলাম অ্যাকচুয়ালি পিসিটা ডেড। তো সেই জন্য আজকে আমার কোনো কাজ নাই, টোটালি ইউজলেস, সারাদিন ঘরে ছিলাম, কতক্ষণ আর এভাবে থাকা যায়। তাই বিকেল 4টার সময় মনে হলো যে না বের হইতো, পরে তারপর হাঁটতে বের হয়ে গেলাম। তখনও প্ল্যান ছিল না যে কোথায় যাব। পরে মনে হইলো যে কারণ বাজার যাই। কারণ বাজারে বসুন্ধরা সিটির আশেপাশে একজন বোতলওয়ালা খালি মদের বোতল বিক্রি করে, আমি দেখছিলাম একবার, একবার না কয়েকবারই দেখছিলাম, একাধিকবার। তো আমার মনে হয়েছিল তাহলে একটা কাচের বোতল, মদের বোতল তো এমনি সুন্দর হয়, পানি খাবো, প্লাস্টিকের বোতল তো নষ্ট হয়ে যায়, একটা কাচের বোতল কিনে নিয়ে আসি। তো এই জন্য যাইতেছি। এখন প্রাথমিক লক্ষ্য হইতেছে কারণ বাজার যাওয়া। তো তার জন্য যাবো হইতেছে প্রথমে বাসা থেকে আমার পায়ে হেঁটে বিজয় সরণি মেট্রো স্টেশন পর্যন্ত, তারপর সেখান থেকে মেট্রোতে করে কারণ বাজার যাব, তারপর কারণ বাজার নেমে সেখান থেকে বসুন্ধরার সামনে গিয়ে একটা বোতল কিনবো। এই হচ্ছে প্রাথমিক প্ল্যান। সেই জন্য বাসা থেকে প্রায় 1600 মিটার পায়ে হেঁটে মেট্রো রেল স্টেশনে গেলাম বিজয় সরণিটাতে।
এই তো আরো একবার চলে এসেছি বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে। এখান থেকে যাব কারওয়ান বাজার।
এই তো পেয়ে গেছি টিকিট। এখন এসকেলেটরে করে উঠতেছি, কারণ বাজার যাব। খুব তাড়াতাড়ি আজকে টিকিট পেয়ে গেছি, যদিও ভাঙটি নাই, আমার বেলাতে ভাঙটি নাই, 50 টাকা দিছি, ফেরত দেওয়া দিছে। পরে তারপর খুঁজা খুঁজা পকেট থেকে 20 টাকাই ছিল, 20 টাকা ভাঙটি দিয়ে তারপর কার্ডটা নিচ্ছি। আমি এখনো মেট্রো পাস বা র্যাপিড পাস কোনোটাই নেই নাই, যার কারণে আমাকে প্রতিবার টিকিট কাটতে হইতেছে লাইনে দাঁড়ায়, যেটা একটা বিরক্তিকর ব্যাপার। তো খুব শীঘ্রই আমাকে একটা র্যাপিড পাস নিয়ে নিতে হবে। এত প্রত্যেকবার 10-15 মিনিট করে টিকিট কাটার জন্য টাইম নষ্ট করার মতো এত আজাইরা টাইম আমার নাই। এই তো আমাদের ট্রেন চলে এসেছে। এরপর মাত্র 5 মিনিটের ব্যবধানেই আমি মেট্রোতে করে বিজয় সরণি থেকে একদম কারণ বাজার পৌঁছে গেলাম।
কারওয়ান বাজার চলে এসেছি। এখনো এটা নির্মাণাধীন আছে, এই এখনো নির্মাণাধীন। এই দৌড়াচ্ছে কেন এভাবে? যে উদ্দেশ্যে পান্থপথ আসছিলাম উদ্দেশ্য সফল। বোতল খরিদ করা হয়েছে, একটা ব্ল্যাক লেভেলের বোতল কিনছি। রেড লেভেল চাইছিলাম কিনতে, কিন্তু রেড লেভেলটা ছেঁড়া ফাটা পুরান, এই জন্য ব্ল্যাক লেভেল নিচ্ছি।
বসুন্ধরা সিটির সামনে থেকে ওই বোতলওয়ালার কাছ থেকে আমি 100 টাকা দিয়ে এই ব্ল্যাক লেভেলের এই বোতলটা কিনছি। তো মজার ব্যাপার হচ্ছে বোতলের ভিতর একটু হুইস্কি ছিল, যেটা পরে আমি বাসায় এনে ফেলে দিছি।
ঘুরতে ঘুরতে আজকেও আবার বসুন্ধরা সিটিতে চলে আসছি। একা একা আর কত ঘুরবো, কোথায় ঘুরবো, আর তো ভাল লাগে না রে।
আজকে আর বসুন্ধরা সিটির ভেতরে গেলাম না, বাইরে দিয়ে ঘুরে ফিরে তারপর ছবি টবি নিয়ে তারপর চাচু খেয়ে আবার কারওয়ান বাজারে চলে গেলাম। কারওয়ান বাজারে একটু বাজার দিয়ে ঘুরে ফিরে তারপর ছবি টবি আরো ওখানেও কিছু নিলাম। তো নিতে নিতে সন্ধ্যা প্রায় হয়ে আসে।
এটার যে কয়তলাতে সিলেটিরা থাকে জানতে পারলে এখন যাইতাম পিঠা খায় আসতে।
তো কারওয়ান বাজার দিয়ে যখন ঘুরতেছিলাম এরই মাঝে বুকারিফ আমাকে কল দিয়ে বসে যে ভাই আজকে আপনি কোথায় দেখা করবেন কিনা। তো ওর অফিস যেহেতু বিজয় সরণি, তো আমি বললাম যে আমি কারওয়ান বাজার আছি। তো বলে ভাই তাহলে আসেন, আমার অফিসের কাছে আসেন, আমরা দুজন আজকে দেখা করি। তো পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে যাওয়া যায়, এই জন্যে মেট্রোতে করে আবার বিজয় সরণিতে চলে গেলাম।
এই তো কারওয়ান বাজার থেকে ঘুরে টুরে আবার বিজয় সরণি স্টেশনে চলে আসছি, কিন্তু আরিফের কোনো কলের খবর নাই। আরিফ এখনো কল দিচ্ছে না। Arif, what are you doing, call me. আর চলে যাবো, বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, টায়ার্ড লাগতেছে আজকে।
তো বিজয় সরণিতে আসার পরে আমি অপেক্ষা করতে লাগলাম বুকারিফের জন্য। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বাজে। তো এখন আর বুকারিফের কোনো খবর নাই, কলও দেয় না, ওরে কল দিয়ে রিচও করা যেতেছে না। মেজাজ গেল গরম হয়ে। পরে ভাবলাম যে আরো কিছুক্ষণ একটু দেখি, এর মধ্যে যদি ও কন্ট্যাক্ট করে তাহলে তো ভালো, আর নইলে চলে যাব, জাস্ট চলে যাব, ও যেমন হয় তাই করুক। তো আধা ঘন্টা বিজয় সরণি আমি এলোপাথারি এদিক ওদিক ঘুরি ফিরি, দাঁড়ায় থাকি, রেস্ট নেই, যেহেতু অনেক হাঁটছি তো এই জন্য আর কি রেস্টও নিলাম দাঁড়ায় থেকে, তারপর ফুটেজ টুটেজ নিতে থাকলাম। ফাইনালি তারপর 7টার পরে বুকারিফ আমারে কল দিচ্ছে যে ভাই আপনি কোথায়? আমি বলছি যে আবে আমি এই মেট্রো স্টেশনে আছি। পরে তারপর আর কি ও আসলো। আমার তো মেজাজ খারাপ যে এতক্ষণ খামাখা ওয়েট করালি কেন।
তো বুকারিফ মাপ টাপ চাইলো, পরে তারপর স্টেশনের সামনেই আমরা বসে কতক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, চাটা খেলাম। তখনও প্ল্যান ছিল না যে আফতাবনগর যাব। আমি ভাবছি যে এখান থেকে আরিফকে বিদায় দিয়ে দেবো, আরিফ চলে যাবে, আমিও বাসায় চলে যাব। কিন্তু না, আরিফ নাছোড়বান্দা। আরিফ আমাকে ধরে বলে কি ভাই চলেন আমরা হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে পরে তারপর কি হলো, তেজগাঁও বিজয় সরণির যে লিঙ্ক ফ্লাইওভারটা আছে সেটার উপর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে একদম মধুবাগ পৌঁছে গেলাম। মধুবাগ থেকে তারপর হাতির ঝিল, হাতির ঝিল দিয়ে হাঁটতে হাঁটতে একদম মহানগর প্রজেক্টে আদনানের বাসায় চলে গেলাম। পরে তারপর সেইখানে যে আদনানকে ডেকে বের করলাম, তারপর তিনজন আবার সেখান থেকে হাঁটতে হাঁটতে মহানগর প্রজেক্টের ভিতর দিয়ে যেতে যেতে আফতাবনগরে পৌঁছে গেলাম। আফতাবনগরে যে পরে বলে কি ভাই তাহলে চলেন আরো ভিতরে চলেন, ভিতরে চা খাওয়ার যা সুন্দর জায়গা আছে সেখানে আড্ডা দিই। পরে তারপর ওরা টেনে হিঁচড়ে আমাকে সেখানেও নিয়ে গেল রিক্সাতে করে। পরে তারপর গেলাম, যে তারপর সেইখানে যে আড্ডা দিতে থাকলাম, আড্ডা দিতে দিতে একদম রাত 10:30 বাজায় ফেলছে। মানে কোথায় সেই 7টার সময় আর কি আরিফের সাথে দেখা করে আমি চলে যাব ভাবছিলাম, ওরা আমাকে রাত 10:30 পর্যন্ত আফতাবনগরে আটকায় রাখছে। তার মধ্যে আমার হইতেছে ব্যাগের মধ্যে মদের বোতল। তো এখন আমি রাত করে বাসায় ফিরবো, এর মধ্যে যদি পুলিশ চেকিং টেকিং করে তো পুলিশের কাছে ধরা পড়লে তো একটা বিপদ। তারপরেও আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। এই রাত 11টার সময় আমি আফতাবনগর থেকে এই কাঁধে করে মদের বোতল নিয়ে, ফাঁকা মদের বোতল নিয়ে তারপর আর কি বাসায় ফিরছি। তো সেদিন এত হাঁটাহাঁটি হইল রে ভাই, আমি পুরো একদম পাগল হয়ে গেছি যে এত হাঁটলাম আজকে, এটা টোটালি আনপ্ল্যান্ড ছিল। তো ভালোই সেদিন যথেষ্ট শীত ছিল, আমি আবার শীতের কাপড় চোপড়ও পরে গেছিলাম না, তো বিপদে পড়ছিলাম। তো ওভারঅল দিনটা মানে মজাই ছিল, একটা মেমোরেবল একটা ডে।